Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla Gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে ভুইয়া অ্যাপস থেকে। এখানে দেওয়ালি কোলাবরেশন বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এই ইভেন্টটি যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনারা এখানে 10,000 ডায়মন্ড পর্যন্ত আপনারা জিতে যেতে পারেন। এবং এই ইভেন্টটি ফ্রি ফায়ারের মধ্যে কতদিন চলবে দেখুন, এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই ইভেন্টটি 2 তারিখ থেকে 22শে নভেম্বর পর্যন্ত আপনারা ফ্রি ফায়ারের মধ্যে দেখতে পাবেন। বাট আপনারা এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে। দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদের ফোনে প্রথমত ভুইয়া অ্যাপস থাকা দরকার। আর আপনাদের ফোনে যদি ভুইয়া অ্যাপস যদি না থাকে তাহলে আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করতে পারবেন না। এখানে আপনারা প্লে স্টোরে গিয়ে ভুইয়া অ্যাপস ডাউনলোড করে নিন। ভুইয়া অ্যাপস ডাউনলোড করার পর আপনারা ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক করান। আর আপনারা ভুইয়া অ্যাপসের সাথে যদি ফ্রি ফায়ার অ্যাকাউন্ট যদি লিঙ্ক যদি না করান তাহলে যদি আপনারা উইনার হন তাহলে আপনারা এই ডায়মন্ডগুলি একবারে ফ্রিতে পাবেন না। বাট আপনারা এই ইভেন্ট কীভাবে কমপ্লিট করবে দেখুন, এখানে আপনাদেরকে এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই গো টু এ টাচ করে আপনাদেরকে এই ইভেন্টের ভিতরে যেতে হবে। এখানে যখনই আপনারা গো টু এ টাচ করবেন, গো টু এ টাচ করার পর এখানে আপনাদের কাছে মোর অপশন আসবে। এখানে আপনারা মোর টাচ করে আপনারা ভুইয়া অ্যাপসে টাচ করবেন। ভুইয়া অ্যাপসে টাচ করার সাথে সাথে এখানে আপনারা অটোমেটিক্যালি আপনারা ভুইয়া অ্যাপসে চলে যাবে। এখানে আসার পর এখানে আপনারা ওই ইভেন্টটি আপনারা দেখতে পাবেন। এখানে এই দেখুন ওই ইভেন্টের একটি ব্যানার এখানে শো হচ্ছে। এই ব্যানারে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার সাথে সাথে আপনাদের কাছে এইরকম একটি অপশান চলে আসবে। এখানে আপনাদেরকে রুলসে আসতে হবে। বাট আপনারা এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবে তার রুলসে আপনাদেরকে আসতে হবে। দেখুন এখানে কি কি প্রাইজ ফুল আছে। এখানে আপনারা যদি 1 নম্বরে থাকেন তাহলে আপনারা এখানে 3000 ডায়মন্ড পাবেন এবং 2 নম্বরে থাকলে আপনারা 2000 ডায়মন্ড পাবেন এবং 3 নম্বরে থাকলে আপনারা 1500 ডায়মন্ড পাবেন এবং 4 নম্বরে আপনারা 1200 পাবেন এবং 5 নম্বরে 800 এবং 6 নম্বরে আপনারা পাবেন এখানে 300 ডায়মন্ড এবং আপনারা 7 নম্বরেও 300। এখানে আপনারা 6 থেকে আপনারা একবারে পুরো 10 পর্যন্ত আপনারা 300 করে ডায়মন্ড এখান থেকে পেয়ে যাবেন একবারে ফ্রিতে, বাট আপনারা উইনার হলে। এখানে আপনারা এই ইভেন্টটি কীভাবে পার্টিসিপেট করবেন দেখুন, এখানে আপনাদেরকে এই ইভেন্টটি পার্টিসিপেট করতে গেলে আপনাদেরকে 30 সেকেন্ডের একটি ভিডিও আপনাদেরকে ক্লিক করতে হবে। ওই ভিডিওটি আপনাদের দেওয়ালি আপনারা সেলিব্রেশন করছেন ওই টাইপের আপনাদের ভিডিও হতে হবে। ওই টাইপের ভিডিও আপনারা একটি তৈরি করে আপনাদেরকে এই দেখুন এখানে আপনাদের ক্লিপ বলে অপশান আছে, এই ক্লিপে আপনারা টাচ করবেন। এই ক্লিপে যখনই আপনারা টাচ করবেন এখানে এই দেখুন আপনাদের সামনে প্রচুর ভিডিও আসছে। এই ভিডিওগুলো সবাই আপলোড করেছে। এইভাবে আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। এখানে জয়েন্টে আপনাদেরকে টাচ করতে হবে। জয়েন্টে টাচ করার পর ওখানে আপনাদের জন ভিডিওটি আপনারা তৈরি করেছেন ওই ভিডিওটি এখানে আপনারা সিলেক্ট করে এখানে আপনারা পোস্ট করে দেবেন। এখানে পোস্ট করার পর এখানে আপনারা এই দেখুন, যখনই আপনাদের ভিডিও নম্বর 1-এ এলে আপনারা এই রিওয়ার্ডটি পাবেন, 2-এ এলে আপনারা এটি, 3-এ এলে এটি, 4-এ এলে এটি, এমনি করে আপনারা 10 পর্যন্ত আপনারা প্রাইজ পাবেন। এখানে আপনারা এখানে এই দেখুন, এখানে জয়েন নয় আপনারা টাচ করে আপনারা ওই ভিডিও পোস্ট করবেন। পোস্ট করার পর আপনারা ওখানে যদি টপ 10-এ যদি থাকেন তাহলে আপনারা এই রিওয়ার্ডগুলি একবারে ফ্রিতে পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।